অংশগ্রহণ যে সমস্ত বাচ্চারা করেছে, তারা প্রত্যেকেই বিজয়ী। আমি যারা অংশগ্রহণ করেছে, এক্ষুনি আমার ভাই সন্তোষ বলছিল, already 150 children participated in this competition. ও জায়গা দিতে পারছে না, কিন্তু সবাই অনুরোধ করছে বা রিকোয়েস্ট করছে যে যাতে তাদেরকে সুযোগ দেওয়া হয়। যতটা সম্ভব নিশ্চয়ই করা হবে। কালকে সকাল 10টা, 10:30টা থেকে নজরুল কলাক্ষেত্রে এই প্রতিযোগিতাটি শুরু হয়ে যাচ্ছে। মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় কালকে সেখানে প্রধান অতিথি রূপে উপস্থিত থাকবেন। আর আপনাদের মাধ্যমে, আমাদের প্রিয় সংবাদ বন্ধুদের মাধ্যমে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সমস্ত আগরতলা তথা ত্রিপুরার সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো এই অভিনব উদ্যোগে, যেটা newsnebangla.in সত্যিকার অর্থে ভেবেছে, যে উদ্যোগে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স রয়েছে, আইএলএস রয়েছে, সংবাদ স্যন্দন পত্রিকা রয়েছে, এরকম আরও অনেকে রয়েছে। তাদের উদ্যোগে, সবার উদ্যোগে যে ভাবনাটা ভাবা হয়েছে, সেই অভিনব ভাবনাটাকে সত্যিকার অর্থে সাকসেস বা সাফল্য এনে দিতে কিন্তু আপনাদের প্রত্যেকের এই আসা আমন্ত্রণ আমরা জানাই। আপনারা উপস্থিত থাকুন। আমরা শুরুর দিকে আমি ক্যাটাগরিগুলি বলছিলাম, 8 মাস থেকে 14 মাস অবধি ক্যাটাগরি 1, সেটা হামাগুড়িই হবে, সেটা অ্যারাউন্ড 10 মিটার্স। তারপরেরটা হলো 15 মাস বয়স থেকে 2.5 বছর বয়স অবধি, সেটা 5000 সেন্টিমিটার বলছে, আদতে 50 মিটার। আর তারপরে আরও দুটো ক্যাটাগরি আছে, একটা হলো 2.5 বছর থেকে 3.5 বছর, আর একটা হলো 3.5 বছর থেকে অ্যারাউন্ড 5 ইয়ার্স। সেইখানে অ্যাকচুয়ালি 10,000 সেন্টিমিটার আমরা বলছি, সেটা হলো 100 মিটার। তারা হয়তো বা ছোট ছোট পায়ে তারা হাঁটবে। আমরা যে কোনো কাজ শুরু করি না কেন, আমরা বলি "Start with a baby step." আর আমরা বেবি ম্যারাথনের বেবি স্টেপ কালকে প্রথমবার নেব। হয়তো তাতে অনেক ত্রুটি বিচ্যুতি থাকবে, যেভাবে হলে সবচেয়ে ভালো হতো সেটা হয়তো বা হয়ে উঠবে না, কারণ আমরা নিজেরাই জানি না যে বাচ্চারা কি করে এটাতে অংশগ্রহণ করবে, কি করে পার্টিসিপেট করবে। আমি দেখেছি এই ধরনের প্রতিযোগিতা অনেক বাচ্চা প্রায় শেষ মুহূর্তে পৌঁছে যায়, তারপর আবার পেছন দিকে হাঁটতে শুরু করে। সো এই ধরনের অনেক মজার অভিজ্ঞতার সামনে আমরা কিন্তু কালকে পড়ব। আর সেই সমস্ত মজার সুন্দর অভিজ্ঞতার সম্মুখীন হতে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই আগামীকাল নজরুল কলাক্ষেত্রে।